জয় হিন্দ বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। জিএস বাংলায় তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব সিন্ধু সভ্যতা বা ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশনের পার্ট টু। যারা এর আগে পার্ট ওয়ান দেখোনি তারা অবশ্যই দেখে নিও, তারপরে পার্ট টুটি দেখো, তাহলে সিকোয়েন্সটা বুঝতে পারবে এবং সম্পূর্ণ হবে। তো পার্ট ওয়ানে আমরা আলোচনা করেছিলাম সিন্ধু সভ্যতা আবিষ্কার, এর বিস্তার, সেটা কোথা থেকে কোথা পর্যন্ত বিস্তৃত ছিল, সময়কাল কতদিন থেকে কতদিন পর্যন্ত ছিল সেটা, তারপর সিন্ধু সভ্যতার বিভিন্ন কেন্দ্র, গুরুত্বপূর্ণ বিভিন্ন শহর এবং তাদের নগর পরিকল্পনা, তাদের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক এবং ধর্মীয় ব্যবস্থা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করেছি, যেগুলো আমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, সেইগুলোই আমরা আলোচনা করেছি। তো আজ আমরা পার্ট টুতে দেখব যে হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতার যে গুরুত্বপূর্ণ স্থান, সেই স্থানগুলির গুরুত্ব। এখান থেকে প্রচুর প্রশ্ন আসে পরীক্ষায়। তো আর দেরি না করে চলো শুরু করা যাক। প্রথমেই আমরা হরপ্পা, হরপ্পা প্রথমে নামটা কেন আমরা এটাকে হরপ্পা সভ্যতাও বলি, কারণ সিন্ধু সভ্যতা বা ভারতের উত্তর পশ্চিম সীমান্তে এবং পাকিস্তানে অঞ্চল যে স্থানটিকে প্রথম আবিষ্কার করা হয় সেটি ছিল উনিশশো একুশ সালে হরপ্পায়। ঠিক আছে, হরপ্পার অবস্থান সম্পর্কে জেনে নাও। হরপ্পা পাকিস্তানের মধ্য দিয়ে প্রবাহিত রাবি নদীর তীরে অবস্থিত এবং এটি পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের অন্তর্গত একটা জেলা মন্টগোমারি, এই মন্টগোমারি জেলায় এটির অবস্থান। ঠিক আছে, আবিষ্কার কে করেন? আমরা এর আগেও করেছি, আবিষ্কার দয়ারাম সাহানি উনিশশো একুশ সালে করেন, কিন্তু কার উদ্যোগে হয়েছিল জিনিসটা সেটা যদি বলা হয় তো আগে আমরা বলেছি সেটা হলো স্যার জন মার্শাল। ওকে, তাকে আইভিসি, ফাদার অফ আইভিসিও বলা হয়, মানে সিন্ধু সভ্যতার জনকও বলা হয়। ঠিক আছে, আর সিন্ধু সভ্যতার আরেকটা ব্যাপার হলো সিন্ধু সভ্যতাকে হরপ্পা সভ্যতাও বলা হয়। এই কারণটাই হলো যে সিন্ধু সভ্যতার মধ্যে যতগুলো স্থান ছিল তার মধ্যে প্রথম আবিষ্কৃত স্থানের নাম হরপ্পা। এই নাম অনুসারেই স্যার জন মার্শাল এই সভ্যতাকে হরপ্পা সভ্যতা বলেও অভিহিত করেন।
এবার এই হরপ্পার গুরুত্ব কি, হরপ্পায় কি কি পাওয়া গেছে দেখা যাক। হরপ্পায় দুই সারিতে ছয়টি শস্যাগার পাওয়া গেছে। শস্যা শস্যাগার বলতে গ্র্যানারি। সেই যুগে মানুষ শস্য উৎপাদন করতো। হরপ্পা তো মূলত কৃষিকাজ, সিন্ধু সভ্যতায় মূলত কৃষিকাজ মূল জীবিকা ছিল। তো কৃষিকাজ যে শস্য উৎপাদন হতো সেটিকে জমা রাখার জন্য একটা শস্যাগার, যেখানে ওখানে যেগুলো চাষ হতো, যেমন গম, বার্লি, চাল, ঠিক আছে, বিভিন্ন মিলেট, এইসব জিনিসগুলো তারা ওখানে জমা রাখতো। ছয়টি শস্যাগার পাওয়া গেছে। এটা পরীক্ষায় কোনো কোনো পরীক্ষায় আসে যে হরপ্পাতে কয়টি শস্যাগার পাওয়া গেছে, ঠিক আছে, তো ছয়টি। মেসোপটেমিয়ার সঙ্গে সরাসরি বাণিজ্যের সম্পর্ক। সিন্ধু সভ্যতার বিভিন্ন শহর, তাদের মধ্যে কোন শহর বা নগরের সঙ্গে মেসোপটেমিয়ার বাণিজ্য চলতো যদি প্রশ্ন করা হয় তাহলে উত্তরটা হবে হরপ্পা। কারণ হরপ্পায় যে সিল পাওয়া গেছে মেসোপটেমিয়াতেও সেই সিলই পাওয়া গেছে। আরেকটা বৈশিষ্ট্য হলো হরপ্পাতে কফিনবন্দি সমাধি বা কফিনের অস্তিত্ব। কফিন বলতে একটা যে যে বাক্সে মৃতদেহকে ভরে কবর দেওয়া হয়, বর্তমানে খ্রিস্টান সমাজে এটা প্রচলিত। এবার দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ জায়গা সেটা হচ্ছে মহেঞ্জোদারো। মহেঞ্জোদারো এটাও পাকিস্তানেই অবস্থিত, ঠিক আছে, পাকিস্তানে অবস্থিত। পাকিস্তানের কি, পাকিস্তানে একটা লারকানা বলে একটা জায়গা আছে, যেটা পাকিস্তানের মধ্যে অবস্থিত, সিন্ধু প্রদেশ, সিন্ধু প্রদেশ এবং সিন্ধু নদীর তীরেই অবস্থিত। মহেঞ্জোদারো এই কথাটা আসলে একটা সিন্ধি ভাষা, সিন্ধি ভাষায় এই মহেঞ্জোদারো কথাটার অর্থ হচ্ছে মৃতের স্তূপ বা মাউন্ট অফ ডেড, ঠিক আছে। তো মহেঞ্জোদারো এর অবস্থান কি পাকিস্তানের সিন্ধু প্রদেশ এর অন্তর্গত লারকানা জেলায়, যেটি সিন্ধু নদীর তীরেই অবস্থিত। এটা আবিষ্কার কে করেন? আমরা জানি যে এটি আবিষ্কার করেন আমাদের বাঙালি বিখ্যাত প্রত্নতত্ত্ববিদ বা আর্কিওলজিস্ট রাখালদাস ব্যানার্জি বা আর ডি ব্যানার্জি। এখানকার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি কি কি? এখানে বৃহৎ স্নানাগার পাওয়া গেছে, গ্রেট বাথ যেটাকে বলা হয়, এবং গ্রেট গ্যানারি বা বৃহৎ শস্যাগার। হরপ্পাতেও শস্যাগার পাওয়া গেছে, কিন্তু হরপ্পার চেয়ে শস্যাগারগুলি আয়তনে অনেক বড়। কোথাকার শস্যাগার? যেটা মহেঞ্জোদারোতে পাওয়া গেছে। আর হরপ্পায় যেটা পাওয়া যায়নি, আর মহেঞ্জোদারোতে যেটা বিশেষভাবে পাওয়া গেছে সেটা হচ্ছে গ্রেট বাথ বা বৃহৎ স্নানাগার, মানে সেই যুগের সুইমিং পুল। বুঝতে পারছো, আজ থেকে চার হাজার, তিন হাজার, চার হাজার বছর আগে মানুষ সুইমিং পুল বানিয়েছিল।
এবং এই যে স্নানাগার, এটা স্নান করার কাজে নাম শুনে বোঝা যাচ্ছে, কিন্তু এটাও ধারণা করা হয় যে এখানে কোনো ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করা হতো। এই যে স্নানাগার, এই কাজেই ব্যবহার করা হতো প্রধানত। আর কি পাওয়া গেছে? হ্যাঁ, বৃহৎ স্নানাগারটা, যেটা সুইমিং পুল বলছি, তো বৃহৎ স্নানাগার বা গ্রেট বাথ, এটার আয়তনও দেখা হয়েছে যে আয়তনটা হচ্ছে বারো মিটার লম্বায়, ঠিক আছে, সাত মিটার চওড়া এবং টু পয়েন্ট ফোর মিটার বা আট ফিট গভীর, বা এটাকে যদি ফিট হিসাবে বলা যায় তো চল্লিশ মিটার প্রায় লম্বা, একুশ মিটার প্রায় চওড়া এবং আট ফিট গভীরতা আছে। ব্রোঞ্জের নর্তকী মূর্তি, এটাও ইম্পর্টেন্ট। ব্রোঞ্জের নর্তকী মূর্তি পাওয়া গেছে, যেটা বলা হয় ডান্সিং গার্ল, এটা ব্রোঞ্জের তৈরি, কিন্তু পরীক্ষায় আসতে পারে যে মহেঞ্জোদারোতে প্রাপ্ত নর্তকী মূর্তিটি কি দিয়ে তৈরি, তো সেটা হবে ব্রোঞ্জ। পশুপতি, এছাড়া কি কি পাওয়া গেছে? পশুপতি, দেবী মূর্তি, পুরোহিত, মাটির চুড়ি। পশুপতি মানে আমরা আগেই পড়েছি যে এরা পশুপতি পূজা করত। পশুপতি বলতে এটাকে অনেকে বলেছেন যে প্রোটোশিব বা আদি শিব, আর এটা একটা সিলের মধ্যে পাওয়া গেছে, এটা কোনো বড় কোনো মূর্তি হিসেবে পাওয়া যায়, এটা একটা ছোট সিলের মধ্যেই পাওয়া গেছে। এ সম্বন্ধে আরেকটা কথা বলা হয় যে নর্তকী মূর্তি, নর্তকী মূর্তিটি প্রায় দশ সাড়ে দশ সেন্টিমিটার বা ফোর পয়েন্ট থ্রি ইঞ্চি নর্তকী মূর্তিটি। পশুপতি হলো দেবী মূর্তি, দেবী মূর্তি বলতে আমরা যেটাকে বলছিলাম মাদার গডেস, ঠিক আছে, পশুপতি হলো মাদার গডেস হলো। আর কি হলো পুরোহিত, পুরোহিত বলতে একজন প্রিস্ট বা ওর একটা মূর্তি পাওয়া গেছে, এটা বলে বিয়ার্ডেড ম্যান, দাড়িওয়ালা একটা মূর্তি, মানুষের মূর্তি, এবং মাটির চুড়ি পাওয়া গেছে। বেশ, মহেঞ্জোদারো হলো। এবার লোথাল, মহেঞ্জোদারো এবং হরপ্পা এই দুটো কোথায় অবস্থিত? পাকিস্তানে, কিন্তু লোথাল আমাদের দেশে, ভারতের গুজরাটে অবস্থিত। এটা অনেক গুরুত্বপূর্ণ। লোথাল পাওয়া গেছে গোগাবা ও সবরমতীর মিলনস্থল গুজরাট। আবিষ্কার কে করেন? এস আর রাও, এবং কত সালে? উনিশশো সাতান্ন সালে। আমরা আগেই পড়েছি। এর প্রধান বৈশিষ্ট্যগুলি কি কি যেগুলো আবিষ্কার হয়েছে? প্রাচীনতম সমুদ্র বন্দর বা ডকইয়ার্ড, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এটা অনেক পরীক্ষায় আসে কি সিন্ধু সভ্যতার মধ্যে বন্দরের প্রমাণ বা সেই যুগের বন্দর হিসাবে ব্যবহার হতো কোন জায়গা, তো সেটা হবে লোথাল। ধানের তুষ বা হাস্ক বা ধানের যে খোসা সেটা পাওয়া গেছে। এখান থেকে বোঝা যায় যে এখানকার মানুষের কি ধান চাষ করতো, চাল খেত।
একসঙ্গে পুরুষ এবং মহিলার সমাধি, ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা আছে এটা, যে পুরুষ ও মহিলার যৌথ সমাধি কোথায় পাওয়া গেছে? সেটা হরপ্পাতে। এছাড়া কি পাওয়া গেছে? হাতির দাঁতের স্কেল, আইভরি স্কেল যেটা বলে, হাতির দাঁত দিয়ে। এখান থেকে কি বোঝা যায় যে হরপ্পার লোকেরা কি হাতির দাঁতের ব্যবহার জানতো, হরপ্পা যুগের মানে সিন্ধু সভ্যতার লোকেরা। Terracotta model ship, terracotta model, কারণ লোথাল যে জায়গাটা সেটা সমুদ্র বন্দর হিসাবে ব্যবহার করা হতো। আর এছাড়া অন্যান্য সমুদ্র বন্দরও ছিল, যেমন বালাকোট, সুকটাগেন্ডার, ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে লোথালও সমুদ্র বন্দর, প্রধান সমুদ্র বন্দর হিসেবে ব্যবহার করা হতো। অগ্নিবেদী, ফায়ার অল্টার, এখান থেকে বোঝা যায় যে এরা পূজা করতো আগুনের, যাগযজ্ঞ করতো। বিড মেকিং ফ্যাক্টরি বা এটা বলা হয় পুঁথি, পুঁথি, পুঁথির কারখানা। ওকে, পুঁথির কারখানা এখানে ছিল। বেশ, আমাদের হয়ে গেল লোথাল। এবার নেক্সট ধোলাভিরা। এই ধোলাভিরাটাও কোথায় অবস্থিত? গুজরাটে অবস্থিত। জেপি যোশী আবিষ্কার করেন উনিশশো একান্ন সালে গুজরাট। এটুকু মনে রাখলেই হবে যে গুজরাটে অবস্থিত, কত সালটা মনে না রাখলেও চলতে চলতে পারে। বিশাল জলাধার, এর প্রধান প্রধান যে বৈশিষ্ট্য সেটা হলো জল নির্গমন প্রণালী বা ওয়াটার হারভেস্টিং সিস্টেম। এখানে একটা বিশাল জলাধার পাওয়া গেছে। জলাধার বলতে এখানে ট্যাঙ্ক, ওয়াটার ট্যাঙ্ক, বিশাল বড়। উৎকৃষ্টতম জল নির্গমন প্রণালী, এর মতো জল নির্গমন প্রণালী আশেপাশের কোনো শহরেই দেখা যায়নি, এমনকি হরপ্পা ও মহেঞ্জোদারোর মধ্যেও দেখা যায়নি, যেটা সিন্ধু সভ্যতার রাজধানী হিসাবে পরিগণিত হতো এই দুটো শহর। সেখানেও এত সুন্দর জল নির্গমন প্রণালী ছিল না, এত সূক্ষ্ম এবং নিখুঁতভাবে এখানে পরিচালনা করা হয়। একমাত্র শহর যেখানে তিনটি পর্যায় বিদ্যমান। তিনটি পর্যায় বলতে হরপ্পা সভ্যতাকে তিনটে স্টেজে ভাগ করা যায়। একটা হচ্ছে প্রি হরপ্পান স্টেজ, মানে পূর্ববর্তী হরপ্পার যে স্টেজ, একটা হচ্ছে ম্যাচিওর হরপ্পান স্টেজ, আর একটা হচ্ছে লেটার হরপ্পান স্টেজ। তো হরপ্পা যে সভ্যতা, এটাকে তিনটে ভাগ ভাগ করা যায়, বা সিন্ধু সভ্যতাকে। তো এই তিনটি সভ্যতা, সভ্যতা শুরুর প্রথম শুরুর দিকে এক ধরনের মানুষের জীবনযাত্রা, ম্যাচিওর যখন সভ্যতাটা পরিপূর্ণ হলো তখন এক ধরনের মানুষের জীবনযাত্রা, আর শেষের দিকে ধ্বংসের আগে ঠিক তখন এক ধরনের জীবনযাত্রা। তো এই তিনটেরই প্রমাণ কোথায় পাওয়া গেছে? একমাত্র আইভিসি সাইট, সেটা হচ্ছে ধোলাভিরা। ঠিক আছে, সেই কারণে এর এত কিছু ইউনিকনেস থাকার কারণে, যেমন একটা হচ্ছে ইউনিক ওয়াটার হারভেস্টিং সিস্টেম, জল নির্গমন প্রণালী সবচেয়ে ভালো, এবং তিনটে স্তর বা তিনটে যুগের প্রমাণ এই ধৌলাভিরাতে থাকায় দু হাজার একুশ সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে এই স্থানটিকে ঘোষণা করেছে। এটা একটা পরীক্ষায় আসে, ঠিক আছে। ভারতে প্রায় চল্লিশ বিয়াল্লিশটা মতো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে, তার মধ্যে এটা একটা যেটা দু হাজার একুশ সালে মান্যতা পেয়েছে। নেক্সট আমরা জানবো কালীবঙ্গান। কালীবঙ্গান কালীবঙ্গান কোথায় অবস্থিত? রাজস্থানে। আমরা এখন ভারতের স্থানগুলো সম্বন্ধে আলোচনা করছি, দেখা যাক কত কবে কি হয়। তো কালীবঙ্গান, কালীবঙ্গান কথাটার মানেই হচ্ছে কালী মানে কালো, বাঙ্গান মানে ব্যাঙ্গেলস, চুড়ি, তাহলে কালো চুড়ি, এখান থেকে কথাটা এসছে কালীবঙ্গান, বা ইংরেজিতে বলে ব্ল্যাক বাঙ্গেলস, ঠিক আছে। এটা কোথায় অবস্থিত? রাজস্থানের ঘরঘরা নদীর তীরে অবস্থিত, ঠিক আছে। এ ঘোষ আবিষ্কার করে উনিশশো তিপ্পান্ন, না মনে রাখলেও চলবে। এখানে কি কি পাওয়া গেছে? কাঠের লাঙল, কাঠের লাঙল বা কর্ষিত বা চাষের জমি। এখান থেকে আমরা কি কি বুঝতে পারছি যে কালীবঙ্গান অঞ্চলে চাষবাস করা হতো। আমরা যে বর্তমানে এখন রাজস্থান সম্বন্ধে জানি যে ওখানে মরুভূমি আছে, কিন্তু এটা প্রমাণ পাওয়া গেছে যে আজ থেকে তিন চার হাজার বছর আগে কিন্তু সেখানে মরুভূমি ছিল না, সেখানে মানুষের বসতি ছিল এবং সেটা একটা শস্য শ্যামল একটা উর্বর ক্ষেত্র হিসাবে অবস্থান করত। আর কি পাওয়া গেছে? কাঠের লাঙলের পরে অগ্নিবেদী। অগ্নিবেদী বিভিন্ন জায়গায় পাওয়া যাবে, কারণ একটা কমন জিনিস যে সব জায়গায় মানুষই যাগযজ্ঞ করতো সেই যুগে। উটের হাড়ের অবশেষ, এটা একটা বিশেষ বৈশিষ্ট্য যে উটের হাড়, কারণ বর্তমানে আমরা দেখেছি যে রাজস্থানে উট পাওয়া যায়, তো সেই যুগেও উটের হাড় পাওয়া গেছে। সেই যুগের মানে সেই যুগে উটের ব্যবহার মানুষ করতো, এটাই বোঝা যায়। স্টেডিয়াম, এটা পরীক্ষায় আসে, হরপ্পার কোন কেন্দ্রে বা কোন অঞ্চলে স্টেডিয়ামের অস্তিত্ব পাওয়া গেছে বা ভগ্নাবশেষ পাওয়া গেছে? কালীবঙ্গানে। আয়তাকার ও গোলাকার সমাধি, আমরা এর আগে পড়েছি সাধারণত যে সমাধিগুলি উত্তর এবং দক্ষিণে রাখা হতো, তাই না? তো এখানে বিশেষ ধরনের সমাধি পাওয়া গেছে, সেটা হচ্ছে আয়তক্ষেত্রকার, আয়তক্ষেত্রের মতো আর গোলাকার সমাধি, এটাও পরীক্ষা আসে। নকশা করা ইট, একমাত্র আইবিসি সাইট যেখানে নকশা করা ইট পাওয়া গেছে, বাকি জায়গায় সাধারণ ইট, কোনো নকশা ছিল না। এখানকার নকশা করা ইটটা কোথায় ব্যবহার করা হতো? এটা ঘরের মেঝেতে ব্যবহার করা হতো।
ঘরের মেঝেতে ব্যবহার করত। ওকে, চানহুদারো নেক্সট আমাদের চানহুদারো। চানহুদারোটা এটা সিন্ধু অঞ্চলে অবস্থিত, পাকিস্তানে। তাহলে মহেঞ্জোদারো চানহুদারো এই দুটোই সিন্ধু অঞ্চলে অবস্থিত, সিন্ধু নদীর তীরে, দুই দিকে দুই তীরে অবস্থিত। মহেঞ্জোদারো সিন্ধু নদীর তীরে অবস্থিত, চানহুদারো সিন্ধু নদীর তীরে অবস্থিত, কিন্তু উল্টো পারে, বোঝা যাচ্ছে, একই দিকে না। চানহুদারোতে এটা একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এখানে কোনো সিটাডেল বা দুর্গ এরিয়া ছিল না, এখানে সমস্ত এরিয়াটাই একটাই এরিয়া ছিল। যেমন এর আগে আমরা পড়েছি, শুধুমাত্র চানহুদারো ছাড়া সমস্ত সিন্ধু সভ্যতার সমস্ত শহর বা নগরগুলিতে একটা দুর্গ অঞ্চল, উঁচু অঞ্চল যেটা পশ্চিম দিকে থাকতো শহরে, এবং একটা লোয়ার টাউন বা সাধারণ নিচু অঞ্চল হতো, সেখানে সাধারণ মানুষের বসবাস ছিল। আর দুর্গ অঞ্চলে পুরোহিত বা যাজক, শাসক সম্প্রদায় সেখানে বসবাস করত। তো এই যে চানহুদারো, এখানে কোনো সিটাডেল ছিল না, এর থেকে বোঝা যায় এই শহর নগরটা একটাই, এখানে কোনো উঁচু দুর্গ প্রমাণ পাওয়া যায়নি। মাটির চার চাকা গাড়ি এখানে পাওয়া গেছে, বা যেটাকে রথ টাইপেরও বলা যেতে পারে, চার চাকা গাড়ি মাটির, এটা মডেল পাওয়া গেছে, টেরাকোটা, ঠিক আছে, টেরাকোটা গাড়ি, টেরাকোটা মডেল বলা যেতে পারে। ব্রোঞ্জের রথ, হ্যাঁ রথটা ব্রোঞ্জের পাওয়া গেছে, আর মাটির চার চাকা গাড়ি পাওয়া গেছে। এরপরে আসবো আমরা সুক্টাগেন্ডা। সুক্টাগেন্ডারও এটা পাকিস্তানের অবস্থিত, পাকিস্তানের বালুচিস্তান প্রদেশে অবস্থিত। সুক্টাগেন্ডার সম্বন্ধে একটাই যেটা তথ্য বিশেষ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ব্যাবিলনের সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক ছিল, এটা পরীক্ষায় আসে সুক্টাজেন্ডার। এরপরে সুরকোটাদা। সুরকোটাদা সুরকোটাদা কোথায় অবস্থিত? রাজস্থানে না, সুরকোটাদা অবস্থিত গুজরাটে। এখানকার বিশেষত্ব হলো যে ঘোড়ার অস্থির অবশেষ পাওয়া গেছে। প্রশ্ন আসে যে ভারত ভারতের বা সিন্ধু সভ্যতার কোন কেন্দ্রে ঘোড়ার প্রমাণ পাওয়া গেছে, সেটা হবে সুরকোটাদা, ঘোড়ার অস্থি। আমরা এর আগে পড়েছি যে সিন্ধু সভ্যতার লোকেরা ঘোড়ার ব্যবহার জানতো না, তাই না? কিন্তু জানতো না এটা ঠিক, কিন্তু লিমিট ছিল এর মধ্যে, হয়তো ঘোড়া কোনো জায়গা থেকে আমদানি করা হয়েছিল, কিন্তু তার ব্যবহার তাদের জানা ছিল না, সেখান থেকে পাওয়া গেছে যেটা ঘোড়ার অবশেষ। নেক্সট রাখিগড়ি। রাখিগড়ি হরিয়ানা জেলায় অবস্থিত। হরিয়ানা হিসার একটা জেলা, হরিয়ানা রাজ্যের রাখিগড়ি। এই যে সিন্ধু সভ্যতার এই একটি গুরুত্বপূর্ণ রাখিগড়ি, রাখিগড়ি পাওয়া গেছে আমাদের হরিয়ানা রাজ্যের হিসার জেলায়। রাখিগড়ি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি বৃহত্তম সাইট ছিল, বৃহত্তম আইভিসি সাইট, প্রায় সাড়ে তিনশো একর এরিয়া জুড়ে এটা এই শহরটা ছিল। এখানে সেই যুগের দেওয়াল বা অট্টালিকার ভগ্নাবশেষ এইসব পাওয়া গেছে। তো পরীক্ষায় এইটাই আছে যে হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতার প্রাপ্ত শহরগুলির মধ্যে বৃহত্তম, আয়তনে বৃহত্তম কোনটি? তো এটা হবে রাখিগড়ি উত্তর। আর সভ্যতার তিনটি পর্যায়ের প্রমাণ পাওয়া গেছে। তাহলে দুটি স্থানে সভ্যতার তিনটি পর্যায়ের প্রমাণ পাওয়া গেছে, এটা হচ্ছে একটা রাখিগড়ি আর একটা ধোলাভিরা, যেটা আগে আমরা পড়লাম। কোথায়? ধোলাভিরা। এবার নেক্সট আমরা বানোয়ালি, বানোয়ালি বানোয়ালি এটাও হিসার হরিয়ানা। তাহলে হরিয়ানায় দুটি স্থান আছে, একটা হচ্ছে রাখিগড়ি যেটা বৃহত্তম, আর একটা বানোয়ালি। এখানে কি পাওয়া গেছে? পোড়ামাটির লাঙল বা টেরাকোটা মাটির লাঙল। এর আগে আমরা পড়েছি যে কাঠের লাঙল পাওয়া গেছে কোথায়? কালীবাঙ্গানে। ওই থেকে বোঝা যায় যে ওখানকার লোকেরা চাষবাস করতো। এখানে বানোয়ালিতেও পাওয়া গেছে মাটির লাঙল বা পোড়া মাটির লাঙল, একটা মডেল হতে পারে এটা। এছাড়া অগ্নিবেদী। তারপরে আমরা দেখব রোপার। রোপারটা কোথায় অবস্থিত? এটা পাঞ্জাবে অবস্থিত, আমাদের দেশেই পাঞ্জাব রাজ্যে অবস্থিত রোপার। রোপার একমাত্র বিশেষত্ব হলো একটা মানুষের সঙ্গে আর একটা পশু মানে কুকুরের সমাধি পাওয়া গেছে। তাহলে একই সঙ্গে একটা কবরের মধ্যেই মানুষ এবং কুকুরের সমাধি কোথায় পাওয়া গেছে? রোপার। এটা প্রশ্ন আছে। তাহলে আলোচনা করলাম আমরা যে সিন্ধু সভ্যতা যেগুলি ভারত এবং পাকিস্তানের মধ্যেই অবস্থিত, সেগুলির থেকে প্রাপ্ত যে বিশেষ বিশেষ প্রত্নতাত্ত্বিক উপাদান এবং তাদের সম্পর্কে আমরা জানলাম। তাহলে এক নজরে আরেকবার দেখে নিই, এক নজরে আরেকবার দেখে নিই সেগুলো। ভারতে অবস্থিত গুরুত্বপূর্ণ আইভিসি সাইট, ভারতে অবস্থিত, পাকিস্তানে অবস্থিত। এগুলো পরীক্ষায় এইভাবে অনেক অনেক প্রশ্ন দেয় যে নিচের চারটে জায়গার নাম দিয়ে দেবে, এর মধ্যে বলবে নিম্নলিখিত স্থানগুলির মধ্যে কোনটি পাকিস্তানে অবস্থিত বা কোনটি ভারতে অবস্থিত। হয়তো তিনটে পাকিস্তানে দিয়ে দেবে, একটা ভারতে দিলে, বা তিনটে ভারতে একটা পাকিস্তানে, তার মধ্যে প্রশ্ন করবে। দেখা যাক।
ভারতে অবস্থিত বিভিন্ন রাজ্য ভাগ করেও দেওয়া হয়েছে, এটা আরো সুবিধার জন্য। গুজরাটের মধ্যে কি কি আছে? লোথাল, ধোলাভিরা, সুরকোটাদা, রংপুর। তার মধ্যে আমরা এই চারটে সম্বন্ধে পড়েছি। এখানে রংপুরটা অতটা পড়িনি, কারণ এখান থেকে খুব একটা প্রশ্ন আসে না, কিন্তু এইটা জানার দরকার যে রংপুরটা কোথায় অবস্থিত, গুজরাট। হরিয়ানা, রাখিগড়ি, বানওয়ালি আমরা পড়েছি। রাখিগড়ি সবচেয়ে বৃহত্তম বৃহত্তম আইভিসি সাইট, বানওয়ালিতে মাটির লাঙল পাওয়া গেছে। রাজস্থান, রাজস্থানে কালীবাঙ্গান, এখানে কি পাওয়া গেছে? কাঠের লাঙল পাওয়া গেছে। পাঞ্জাব, পাঞ্জাবের মধ্যে কোথায় পাওয়া গেছে? রোপার, এখানে মানুষ এবং কুকুরের সমাধি পাওয়া গেছে। উত্তরপ্রদেশের মধ্যে আলমগীরপুর, এ সম্বন্ধে আমরা পড়িনি, তবে এইটুকু জানা দরকার যে আলমগীরপুর এটা বর্তমানে হিন্ডন, যে গাজিয়াবাদের কাছে একটা নদী আছে, বিরাট গাজিয়াবাদ হয়ে হিন্ডন নদীর তীরে অবস্থিত। এটা এই কারণেই জানা দরকার যে উত্তরপ্রদেশের আলমগীরপুর হলো হরপ্পা সভ্যতা পূর্ব দিকের মানে সবচেয়ে শেষ একটা কেন্দ্র, ঠিক আছে। মহারাষ্ট্রের দাইমাবাদ এবং মালবন, এই দাইমাবাদ এটা আগে বলেছি যে হরপ্পা সভ্যতার দক্ষিণ দিকে সর্বদক্ষিণের একটা কেন্দ্র। উত্তরপ্রদেশের আলমগীরপুর যেমন সর্ব মানে সবচেয়ে পূর্ব দিকে অবস্থিত একটা স্থান বা শহর, একেবারে মহারাষ্ট্রের দাইমাবাদ। এবার আমরা দেখব পাকিস্তানে কোন কোন হরপ্পা সভ্যতার স্থানগুলি আছে। হরপ্পা প্রথম, যেটা প্রথম আবিষ্কৃত হয় হরপ্পা উনিশশো একুশ সালে, মহেঞ্জোদারো উনিশশো বাইশ সালে, চানহুদারো, আমরি, আমরি সম্বন্ধে আমরা পড়িনি, তবে এটা জানা দরকার আমরি কোথায় অবস্থিত, পাকিস্তানের বর্তমানে। সুটকা জেন্ডার বা সুটকা গেন্ডার আমরা পড়েছি, আর কোট দিজি, এই সবগুলি পাকিস্তানে অবস্থিত। এর সম্বন্ধে আর একটা দরকার, তো আফগানিস্তানে একটি মাত্র বাণিজ্যিক কেন্দ্র ছিল সরটুঘাই। আফগানিস্তানের মধ্যে যে জায়গাটা তার নাম হচ্ছে সরটুঘাই। তাহলে এটা লিখে সরটুঘাই পরীক্ষায় আসতে পারে এটা। তাহলে আজ আমরা জানলাম আইভিসি বা ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশনের পার্ট টু। এই পার্ট টুতে আমরা জানলাম যে সিন্ধু সভ্যতার বিভিন্ন গুরুত্বপূর্ণ যে কেন্দ্র বা নগর বা শহরগুলি থেকে প্রাপ্ত যে প্রত্নতাত্ত্বিক উপাদান সেগুলি কি কি এবং তাদের গুরুত্ব কি। আশা করি তোমাদের অবশ্যই ভালো লেগেছে।
আর ভালো লেগে থাকলে তোমরা এই ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব এবং অবশ্যই শেয়ার করবে এবং কমেন্ট করবে। ধন্যবাদ সবাইকে।